এক বোন প্রশ্ন করেছে, শায়েখ আমার স্বামী বিশেষ সময়ে অক্ষমতা প্রকাশ করে, আমার করণীয় কি? ইসলাম এ ব্যাপারে কি বলেছে আমাকে একটু সমাধান দিবেন। আমি প্রথমে বুঝি নাই যে বিশেষ সময় বলতে আসলে কি বোঝাইছে উনি। পরে উনি আমাকে বোঝালেন যে হুজুর, বিশেষ সময় বলতে আমার স্বামীর সাথে যখন আমি একান্ত মিলিত হতে যাই তখন তিনি অক্ষমতা প্রকাশ করে। এবং ওই বোন আমাকে অত্যন্ত নরম হৃদয় নিয়ে কথাগুলি বলছে যে হুজুর, আমি চাই না যে আমার স্বামী আমার সাথে একই বিছানায় থাকুক, কারণ সে যখন আমার সাথে একই বিছানায় থাকতে আসে বেশি সময় পর্যন্ত বা আমার চাহিদা সে পূরণ করতে পারে না, পরবর্তীতে আমার শরীরে প্রচন্ড পরিমাণে জ্বালা পোড়া সৃষ্টি হয় এবং এটা নিয়মিত লং টাইম পর্যন্ত হচ্ছে। এমত অবস্থায় আমার করণীয় কি? তো তিনি এই কথাটা শুনে আমার কাছে অত্যন্ত খারাপ লেগেছে। তার কারণ হচ্ছে আমাদের সমাজের ম্যাক্সিমাম ছেলেপেলেরা বিবাহের আগে তাদের যৌবনকে তারা নষ্ট করে ফেলছে বিভিন্ন মাধ্যমে, মাস্টারবেশন হোক বা বিভিন্ন মাধ্যমে তাদের যৌবনকে তারা একদম ধ্বংস করে দিচ্ছে, যার কারণে বিবাহ করার পরে দাম্পত্য জীবনে তারা সুখী হতে পারে না। বিভিন্ন ওষুধ কোম্পানিগুলি বড় বড় পোস্টার লাগায়, যৌন চিকিৎসা করা হয়, এখানে আজীবনের জন্য অক্ষমতা দূর করা হয়। তাহলে অক্ষমতা, বিয়ে আপনি করছেন 25 বছরের টাকরা যুবক, আপনার অক্ষমতা প্রকাশ পাবে কেন? এই ব্যাপারে ইসলাম কি সমাধান দিয়েছে চলেন দেখি। আপনি যদি আপনার স্ত্রীকে সম্পূর্ণ চাহিদা অনুযায়ী তার হক আদায় করতে না পারেন, এই বিশেষ সময়টা তার সাথে অক্ষমতা প্রকাশ করেন, তাহলে ইসলাম এ ব্যাপারে যে সমাধান দিয়েছে, ইসলাম এ ব্যাপারে দুইটি সমাধান দিয়েছে। প্রথম নাম্বার সমাধান হচ্ছে আপনি চাইলে আপনার স্বামীর কাছে আপনি থাকতে পারেন এবং সে যদি আপনাকে সম্পূর্ণ ভরণ পোষণ দেয়, অন্যান্য হকগুলি আদায় করে, আপনি একটা সাইড একটু স্যাক্রিফাইস করে এই যৌবনকে আপনি হেফাজত করে যদি আপনার স্বামীর কাছে আপনি থাকে যেতে পারেন, আর আপনার স্বামী যদি আপনার উপরে খুশি হয়ে যায়, আল্লাহর কাছে দোয়া করে, তাহলে আপনি তো আজীবনের জন্য সাকসেস। কারণ একজন স্বামী যদি তার স্ত্রীর ব্যাপারে সার্টিফিকেট করে, এতটুকুই জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুতরাং প্রথম নাম্বার সমাধান হচ্ছে আপনি চাইলে থাকতে পারেন। আর যদি আপনি বলেন যে না, সে যেহেতু আমার চাহিদা মিটাতে পারে না, সেই জায়গায় কোনো স্ত্রী জোরপূর্বক হলেও তার স্বামী থেকে সে তালাক নিতে পারবে। সেই জায়গায় স্বামীর কোনো অধিকার নাই তার স্ত্রীকে রাখার। সেই স্ত্রী যদি চলে যেতে চায় তাহলে স্বামীকে অবশ্যই তাকে ছেড়ে দিতে হবে, তাকে তালাক দিয়ে দিতে হবে। সেই স্বামীর কোনো অধিকার নাই স্ত্রীকে জোর করে আটকে রাখার। ইসলাম সেই সমাধানও দিয়েছে। এরপর কথা হলো, যদি কেউ ধৈর্য আর সবরের সাথে থাকতে পারে, আল্লাহ পাক অবশ্যই এটার এক জাযা দিবেন। কারণ আল্লাহ পাক চান না স্বামী স্ত্রীর মধ্যখানে কোনো ধরনের ঝামেলা সৃষ্টি হয়ে একে অপর থেকে বিচ্ছেদ হয়ে যাক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের কাছে দুইটি জায়েজ জিনিস কিন্তু বড় ঘৃণিত। দুইটি কাজ করা জায়েজ, এটা হারাম না, কিন্তু আল্লাহ পাকের কাছে সবচেয়ে অপছন্দনীয়, সবচেয়ে ঘৃণিত। প্রথম নম্বর হচ্ছে ভিক্ষা চাওয়া। ভিক্ষা আপনি চাইতে পারেন, এটা জায়েজ, কিন্তু আল্লাহ পাক এটাকে সবচেয়ে বেশি অপছন্দ করে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে তালাক দেওয়া। তালাক দেওয়া জায়েজ, কিন্তু আপনি তালাক দিলেন, আল্লাহ পাকের কাছে এটা অত্যন্ত ঘৃণিত এবং অত্যন্ত অপছন্দ করেন আল্লাহ পাক। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন।